আজকে মেলাতে গিয়ে কি কি করলাম আমি আমার চাচু এবং ফুফাতো ভাই মিলে। Welcome my new blog. আমি আমার চাচু এবং ফুফাতো ভাই মিলে চলে যাচ্ছি আমাদের সুনামগঞ্জ বাণিজ্য মেলা। দেন সবাই গাড়ির জন্য অপেক্ষা করতেছি। তারপর সবাই গাড়িতে উঠে পড়লাম। আর এটাই হলো আমার ফুফাতো বড় ভাই। আর আজকে অনেক ঠান্ডা পড়েছে। সবাই মজা করতে করতে চলে আসলাম ফাইনালি। এখন আমরা গাড়ি থেকে নেমে পড়লাম। আর চমলক্ষ বাহিনী সবাই মেলাতে ঢুকে পড়লাম। মেলাতে বিনোদনের সাথে সাথে অনেক সুন্দরী মেয়েও আছে। আমরা একটি গ্রুপ পিক নিয়ে ফেললাম। আর এরাই হলো আমার মামু। এখন আমি শক্তিটা যাচাই করে ফেলছি। আমি এক টুসি মেরে 610 তুলে ফেলছি। তারপর আমরা সবাই মিলে অনেক পিক তুললাম। আমরা অনেক ঘোরাঘুরির পর এখন চলে যাব বাহিরে। এখন সবাই বসে পড়ছে ফুচকা খাওয়ার জন্য। চলে আসলো আমাদের ফুচকা, আর আমাদের চমলক্ষ বাহিনী গপ গপ করে খেয়ে ফেললো। আজকে আমাদের ফুচকা খাওয়ালো আমাদের চাচু। আর আমরা এখন গাড়িতে উঠে পড়ছি বাড়িতে আসার জন্য। এখন চলে আসছি বাড়ির দিকে। আপনারা সবাই সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট পেলে নতুন নতুন ভিডিও দেবো।